স্কুল ছাত্রীদের আত্মরক্ষার কথা ভেবে 3 দিনের ক্যারাটে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হলো কোটাসুর উচ্চ বিদ্যালয় মাঠে। উল্লেখ্য, গত 9ই আগস্ট কলকাতার rgkor medical college হাসপাতালে এক মহিলা ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুন করার অভিযোগ ওঠে। আর ঠিক তারই প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য থেকে রাজনীতি, গ্রাম থেকে শহর সর্বত্রই গর্জে উঠেছে সমাজ সচেতন মানুষ। তবে এবার থেকে আচমকা মেয়েদের ওপর যদি কেউ আক্রমণ করে আর সেখান থেকে মেয়েরা কিভাবে বেরোবে, এ বিষয়ে নয়া উদ্যোগ নিল কোটাসুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা। মূলত কোটাসুর উচ্চ বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রীদের প্রাথমিকভাবে সুরক্ষার কথা মাথায় রেখে গত 27শে আগস্ট থেকে পরপর 3 দিন ক্যারাটে প্রশিক্ষণের আয়োজন করল কোটাসুর উচ্চ বিদ্যালয়ের বেশ কিছু প্রাক্তন ছাত্ররা। এ বিষয়ে কোটাসুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কৃষ্ণ নারায়ণ রায় জানান, গোটা ভারতবর্ষে ধর্ষণের মামলায় প্রচণ্ড এগিয়ে গিয়েছে গোটা বিশ্বের মধ্যে। তাই আজ দিদি ও বোনেদের সুরক্ষার্থে ক্যারাটে প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছি।
প্রচুর বেড়েছে, চারপাশে ধর্ষণের রেশিও মানে প্রচণ্ড হারে বেড়ে চলেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ ধর্ষণের মামলায় প্রচণ্ড এগিয়ে গেছে গোটা বিশ্বের মধ্যে, অন্য কোনো দিকে আগাতে পারুক চায় না পারুক। সেই পরিস্থিতিকে মাথায় রেখে একটা প্র্যাকটিক্যাল সলিউশনের কথা ভাবছিলাম আমরা কোটাসুর হাই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা। সেখানে আমরা মনে করলাম যে যদি মেয়েদের মধ্যে বেসিক সেলফ ডিফেন্সের ট্রেনিং দেওয়া যায়, মার্শাল আর্টের যে কোনো ট্রেনিং মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন, সেটা যে কোনো রকমের মার্শাল আর্ট হতে পারে। তার মধ্যে আমরা পেলাম যে ক্যারাটে নামক মার্শাল আর্টটা সব থেকে বেশি সহজে আমরা মেয়েদেরকে শেখাতে পারবো। আমরা সহযোগিতা পেয়েছি তার। আমরা এখানে সিলেক্টিভ যে জিনিসগুলো একদম অতি প্রাসঙ্গিক সেগুলোর উপর আমরা শেখানোর ব্যবস্থা করেছি। বহু মেয়ে এখানে জয়েন করেছে। আমাদের মনে হয় আমরা অনেকখানি আমাদের উদ্দেশ্য সফলতা পেয়েছি। আমাদের উদ্দেশ্য কোনোদিনই ছিল না যে একটা মেয়েকে সম্পূর্ণরূপে ক্যারাটে শেখানো যাবে। আমাদের উদ্দেশ্য ছিল মেয়েদের ক্যারাটের প্রতি আগ্রহটা বাড়ানো, যেটা আমরা মনে করছি অনেকখানি সফলতা অর্জন করেছি।
এক কথায় বলা যেতেই পারে, rgkor medical college হাসপাতালে ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুন করার অভিযোগ ওঠার পর গোটা রাজ্য যখন উত্তাল, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যখন প্রতিবাদের ঝড় দেখা দিয়েছে, ঠিক তার পাশাপাশি বিভিন্ন জায়গায় মহিলাদের সুরক্ষার্থে বিশেষ উদ্যোগ নিয়েছে স্থানীয় মানুষজন। একইভাবে ময়ূরেশ্বরের কোটাসুর স্কুলের ছাত্রীদের কথা মাথায় রেখে 3 দিনের ক্যারাটে প্রশিক্ষণের আয়োজন করল স্কুলের প্রাক্তন ছাত্ররা। তবে কতটা সফল হতে পেরেছে এই প্রশিক্ষণে, এ বিষয়ে কোটাসুর উচ্চ বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক কুন্তল মিত্র জানান, এই উদ্যোগে 100% সফল হয়েছে উদ্যোক্তারা।
যেভাবে যে পরিস্থিতি আমরা প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি, যদি এই দুষ্কৃতীদের হাতে কোনোভাবে পড়েও যায়, সেই জায়গা থেকে বাঁচার কৌশল তারা প্রাথমিকভাবে তো জানতে পারছে, অন্তত কিছুটা তো প্রোটেকশন হবে। এটা একটা বড় উদ্যোগ এবং একটা সফল পদক্ষেপ।
মঙ্গলবার দুপুরে কোটাসুর উচ্চ বিদ্যালয় মাঠে প্রশিক্ষণ নিতে আসা প্রায় 200 জন ছাত্রীর উপস্থিতিতে কোটাসুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় এই ক্যারাটে প্রশিক্ষণের শুভ সূচনা হয়।
মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার পরপর 3 দিন দুপুর 3টে থেকে বৈকাল 5:30 পর্যন্ত এই ক্যারাটে প্রশিক্ষণের সহযোগিতাই করেন ক্যারাটে শিক্ষক জেলায় দায়িত্বে থাকা অনুরাগ মণ্ডল, কোটাসুর দায়িত্বে থাকা অদিতি মণ্ডল, এছাড়াও আরও দুই ক্যারাটে শিক্ষিকা শ্রাবণী সেন ও তনু সাউ। প্রশিক্ষণ শেষে সাংবাদিকের মুখোমুখি হয়ে ক্যারাটে শিক্ষিকা ও প্রশিক্ষণ নিতে আসা ছাত্রীরা জানান, ক্যারাটে প্রতিটি মেয়েদেরই শেখা প্রয়োজন, ফিউচারে এই প্রশিক্ষণ অনেক কাজে লাগবে।
এবং ক্যারাটেটা প্রত্যেকটা মেয়েরই দরকার, যারা বাইরে চলাফেরা করে প্রত্যেকটা মেয়ে, আর ছোটো থেকে বড় সবারই দরকার ক্যারাটেটা, কারণ তাদের নিজেদেরকে রক্ষা করার জন্য ক্যারাটেটা দরকার। আমাদেরকে যদি কেউ অ্যাটাক করে তার উইক পয়েন্টে কীভাবে মারবো সেগুলো শেখানো হলো। সাথে আমাদেরকে যদি কেউ রাস্তায় ডিস্টার্ব করে, হাত ধরে বা আমাদেরকে পিছন থেকে ধরে, তাহলে সেগুলোকে থেকে কীভাবে আমরা বেরিয়ে আসতে পারবো, সেগুলোকে ছাড়িয়ে কীভাবে আমরা বেরিয়ে আসতে পারবো, সেগুলো শেখানো হলো।
আমাদের এই যে প্রশিক্ষণটা হলো, তাতে আমরা এইটা যে নিজেদেরকে স্বাবলম্বী করতে একটু হয়তো পেরেছি, মনের একটু জোর পেয়েছি যে আমাদের এটা ফিউচারে অনেক দরকার পড়বে বা কাজে লাগবে আমাদের ফিউচারে বা বর্তমানে এখন যা পরিস্থিতি, তাতে যে দাদা দিদিরা এরকম একটা ভাবনা চিন্তা ভাবনা করেছে এবং আমাদের উপর সেটা প্রভাব পড়েছে, মানে যে একটা প্রশিক্ষণটা শুরু করেছে, তাতে আমরা অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই যে প্রশিক্ষণটা হয়েছে তাতে আমাদের ভবিষ্যতে এটা অনেক কাজে লাগবে এবং আমাদের ভবিষ্যতে যদি কোনো বিপদ বলতে নেই যে চলে আসতেই পারে, বিপদ হতেই পারে, তখন যে আমরা নিজেদেরকে আত্মরক্ষা করতে পারবো, প্রতিকার করতে পারবো, তার এই যে এইটুকুই শেখা। এবং যেই ক্যারাটে প্রশিক্ষণটা হলো তাতে আমরা অনেক কিছু শিখেছি, আমাদের নিজের আত্মরক্ষার কাজে লাগবে।
এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক, আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর 9735114162, 9609982293। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক, আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। Two wheeler কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।